আর কিছুক্ষণ পর গোটা দেশবাসী স্বাধীনতা দিবস পালন করবেন, কিন্তু এই স্বাধীনতা পাওয়ার জন্য দেশের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ধর্মের মানুষ নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন। কিন্তু আজকে ইতিহাসের পাতায় সেই সবার নাম থাকলেও মুসলমানদের নাম যেন বিলুপ্তির পথে। ইতিহাস থেকে বারবার মুছে দেওয়া হয়েছে মুসলমান স্বাধীনতা সংগ্রামীদের নাম। এই কদিন আগেই এনসিএইচআরটির বই থেকে মাওলানা আবুল কালাম আজাদ, যিনি স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, তার সিলেবাসটাও মুছে দেওয়া হয়েছে। কয়েকজন তার নাম হয়তো জানতো, আগামী প্রজন্ম সেই তারই নামও ভুলতে বসেছে। আজকের পর হয়তো আর কেউ জানবে না যে স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান কি রয়েছে। বিশেষ করে বিজেপি, আরএসএস যেভাবে মুসলমানদেরকে বারবার প্রমাণ করাতে চায় যে তোমরা দেশপ্রেমী কিনা প্রমাণ দাও, অথচ সেই বিজেপি আরএসএস মুসলেকা দিয়ে ইংরেজদের কাছে মাথা নত করেছিল পাঁচাত্তর। সেই সময় মুসলমানরা একসঙ্গে সমস্ত মানুষকে নিয়ে লিডারশিপ দিয়ে কিন্তু তারা স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল। কিন্তু মুসলমানদের সেই ইতিহাস চেপে রাখা হয়েছে, আর সেই চেপে রাখা ইতিহাস আজ খুঁজে বার করেছে জিআই। স্বাধীনতা সংগ্রামে মুসলমান নারী পুরুষের যে অবদান তা একদিনে বলে শেষ করা যাবে না। তবে জিআইয়ের পক্ষ থেকে এক বিশেষ এপিসোডে একেবারেই ডকুমেন্টারি তৈরি করা হয়েছে, যেভাবে স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের ইতিহাস মুছে দেওয়া হয়েছে সেই ইতিহাস খুঁজে বের করেছি আমরা। চলুন বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
ভারতের ইতিহাসের পাতা উল্টালে যাদের নাম অবশ্যই পাওয়া যায় তারা হলেন মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস, অরবিন্দ ঘোষ, জওহরলাল নেহেরু প্রমুখ। কিন্তু এদের সমতুল্য নেতা ছিলেন আতাউল্লাহ বুখারি, মাওলানা হুসেন আহমদ মাদানী, মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা গোলাম হোসেন প্রমুখ, যারা ইংরেজদের বিরুদ্ধে কঠোর বিরোধিতা করার জন্য বহুবার দীর্ঘমেয়াদী জেল খেটেছেন, কিন্তু তাদের নাম আজ ভারতবর্ষের ইতিহাসের পাতাতেও খুঁজে পাওয়া যায় না। কলকাতা হাইকোর্টের ইংরেজ বিচারপতি নরম্যান, যে একের পর এক অনেক স্বাধীনতা সংগ্রামীকে নিষ্ঠুরভাবে ফাঁসির আদেশ দিয়েছিল, মোহাম্মদ আবদুল্লাহ তাকে একাই কোর্টের সিঁড়িতে সাহসের সাথে প্রকাশ্য দিবালোকে হত্যা করেন। তার নাম ইতিহাসের পাতায় পাওয়া যায় না। ইংরেজ বিরোধী কার্যকলাপের জন্য যার নামে সর্বদা ওয়ারেন্ট থাকত, সেই তাবারক হোসেনের নামও ইতিহাসে খুঁজে পাওয়া যায় না।
হাকিম আজমল খাঁ তৎকালীন সময়ে সারা দেশে কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, যার সংস্পর্শে এলে হিন্দু মুসলিম নবপ্রাণ খুঁজে পেত। তার অবদানের কথা লেখক বোধহয় লিখতে ভুলে গিয়েছেন। মহাত্মা গান্ধী, জওহরলাল যার সাহায্য ছাড়া চলতে পারতেন না, যিনি না থাকলে গান্ধী উপাধিটুকুও হয়তো পেতেন না, তিনি হলেন মাওলানা আবুল কালাম আজাদ, যার বক্তৃতায় মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি হতো। তার অবদান ভোলার মতো নয়, কিন্তু শেষ পর্যন্ত ইতিহাসের পাতা থেকে তার নামটাও প্রায় বিলুপ্ত হতে চলেছে। কদিন আগে এনসিইআরটির বই থেকে তার পুরো চ্যাপ্টারটা তুলে দিয়েছে বর্তমান বিজেপির সরকার। মাওলানা মোহাম্মদ আলী ও শওকত আলী কমরেড এবং হামদর্দ নামে দুটি ইংরেজ বিরোধী পত্রিকার সম্পাদক ছিলেন। দুজনেই ইংরেজ বিরোধী খবর ছড়ানোর জন্য পাঁচবার দীর্ঘমেয়াদী জেল খেটেছেন, কিন্তু আজ তাদের নাম ভারতের ইতিহাসের ছেঁড়া পাতাতেও জায়গা পায়নি। ব্যারিস্টার খাজা আব্দুল মজিদ, বিপ্লবী মীর কাসেম, মজনু শাহ, ইউসুফ খান প্রমুখরা ব্রিটিশদের বুলেটের আঘাতে নিশ্চিহ্ন হয়ে গেলেও ইতিহাসের পাতা থেকে নিশ্চিহ্ন হলো কিভাবে, সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। সুভাষচন্দ্র বসুর ডান হাত আর বাম হাত যারা ছিলেন, ইতিহাসে তাদের নাম খুঁজে পাওয়া যায় না। তারা হলেন Abid Hasan, Shahnawaz Khan, Aziz Ahmad, D M Khan, Abdul Karim Gani, Z Gilani, colonel Jilani প্রমুখ। এদের অবদান লেখকগণ কিভাবে লিখতে ভুলে গেলেন সেটাই আশ্চর্যের। বিদ্রোহী গোলাম রাব্বানী, সর্দার ও হায়দার, মাওলানা আকরাম খাঁ, সৈয়দ গিয়াসউদ্দিন আনসার, এদের খুন আর নির্মম মৃত্যু কি ভারতের স্বাধীনতায় কাজে লাগেনি? প্রশ্নটা কিন্তু থাকে। জেলে মরে পচে গেলেন মাওলানা ওবায়দুল্লাহ, তার নাম কি ইতিহাসে ওঠার মতো নয়? হাফেজ নিসার আলী, যিনি তিতুমির নামে খ্যাত, ব্রিটিশরা তার বাঁশের কেল্লা সহ তাকে ধ্বংস করে দেয়। তার সেনাপতি গোলাম মাসুমকে কেল্লার সামনে ফাঁসি দেওয়া হয়। এভাবে সে সময় বহু মুসলিম দেশের জন্য নিজেকে কুরবানি দিয়েছেন। এগুলি কি অবদান নয়? এছাড়া বিখ্যাত নেতা আসফাকুল্লাহ, ভারত ছাড়ো আন্দোলনের বীর আব্দুস শুকুর এবং আবদুল্লাহ মীর, এদের অবদান কি ঐতিহাসিকরা ভুলে গেছেন? কিংসফোর্ডকে হত্যা করতে ব্যর্থ হয়েও ক্ষুদিরাম বসু সবার কাছে পরিচিত, কিন্তু কিংসফোর্ডকে শের আলী হত্যা করতে সফল হওয়ার পরেও সেই বিপ্লবীকে আমরা চিনি কি? কি নির্মম ইতিহাস, তাই না? এছাড়াও অসংখ্য নাম আছে যেগুলি চেপে দেওয়া হয়েছে, একটি ভিডিওতে সব আলোচনা করা সম্ভব নয়।
তবে কিছু মুসলিম সংগ্রামী নারীর নাম আপনাদের জানা দরকার, যারা স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন এবং নিজেদের উৎসর্গ করেছিলেন। জুবেইদা দাউদি, মাওলানা সফি দাউদির স্ত্রী ছিলেন তিনি। তিনি প্রাণপণে ব্রিটিশদের বিরোধিতা করেছিলেন এবং অসহযোগ আন্দোলনে যোগদান করেছিলেন। তিনি তার স্বামী, আত্মীয় স্বজন এবং অন্যান্যদের কাছ থেকে সমস্ত বিদেশি জামাকাপড় সংগ্রহ করে আগুন দ্বারা পুড়িয়ে দিয়েছিলেন। বিভিন্ন মহিলা জনসমাবেশে তিনি অংশগ্রহণ করতেন এবং মহিলাদের স্বাধীনতা সংগ্রামে অংশ নিতে উৎসাহ দিতেন। এছাড়াও আজগারি বেগম, মজিরা খাতুন, রাজিয়া খাতুন, জামিরা, খাদিমা বেগম, বেগম হাবিবুল্লাহ প্রমুখ মুসলিম নারীর স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়েছিলেন। ইতিহাসের পাতায় এসব সংগ্রামী নারীদের নাম না থাকলেও বিভিন্ন মাধ্যমে এদের নাম জীবিত রয়েছে, কারণ সত্য কোনোদিন চাপা থাকে না। তাই ঐতিহাসিকদের উচিত ছিল নিরপেক্ষ দৃষ্টিতে সকল ধর্মের সংগ্রামী বীর পুরুষ এবং নারীদের নাম ও তাদের অবদান সংরক্ষণ করা। তাহলে সকলেই খুব ভালো করে জানতে পারতেন ভারত স্বাধীনতা আন্দোলনে অন্যান্যদের মতো মুসলিমদেরও কতটা অবদান ছিল। এতে সকলের মাঝে আরও ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পেত। বর্তমানে রাজনৈতিক ফায়দার জন্য যে সকল নেতারা জাতি বিদ্বেষ করতে তৎপর, তারা ব্যর্থ হতো। কিন্তু ঐতিহাসিকরা ইচ্ছাকৃতভাবেই এগুলি চেপে রেখেছে। কথায় আছে, সত্য চাপা থাকে না। তাই যেসব ইতিহাস চেপে রাখা হয়েছে তা সংগ্রহ করে বর্তমানের আরেক নিরপেক্ষ ঐতিহাসিকগণ যারা সত্য প্রকাশ করতে জানেন, তারা কিন্তু প্রকাশ করেছেন। এ থেকেই পরিষ্কার, ভারতের স্বাধীনতা আন্দোলনে মুসলিমদের কোনো অবদান ছিল না, এটা সম্পূর্ণ ভুল। বরং স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বেশি রক্ত ঝরেছে মুসলিমদের। Bureau report, global.